আসসালামু আলাইকুম। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্লাইডার কোম্পানির মোটর ফ্ল্যাশ অয়েল। তো এটি সকলেই চেনেন আপনারা, যারা জানেন না তাদের সুবিধার্থে কেন ব্যবহার করতে হয় আর সঠিক নিয়মে কিভাবে ব্যবহার করবেন। তো এটি ব্যবহার করবেন যে কারণে, সেটি হচ্ছে একটি গাড়ি দীর্ঘদিন চলার পরে এর গাদ জন্মে যায় ইঞ্জিনের ভিতরে, তো সেই গাদটি ক্লিন করার জন্যই এই ইঞ্জিন ফ্ল্যাশ অয়েল ব্যবহার করা হয়। এটি কিভাবে সঠিক নিয়মে ব্যবহার করবেন এখন সেটিতে আসা যায়। তো এটি ব্যবহার করার সঠিক নিয়ম হচ্ছে, প্রথমে আপনাদের বাইকটি যদি ঠান্ডা অবস্থায় থাকে সেক্ষেত্রে একটি স্টার্ট দিতে হবে এবং নর্মাল টেম্পারেচার টেম্পারেচার পর্যন্ত স্টার্টে রাখতে হবে। তো নর্মাল টেম্পারেচারে আসার পরে স্টার্টটি বন্ধ করে দিতে হবে এবং স্টার্টটি বন্ধ করার পরে এই চারশো তেতাল্লিশ এমএল এর যে ফ্ল্যাশ অয়েলটি, এটি হচ্ছে মবিলের ভিতরে ইঞ্জিন অয়েলের ভিতর দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে পাঁচ মিনিট থেকে দশ মিনিট আইডেল আরপিএমে গাড়িটি স্টার্টে রাখতে হবে। তো পাঁচ থেকে দশ মিনিট আইডেল স্পিডে রাখার পরে ইঞ্জিন অয়েলটি ডাউন দিয়ে দিতে হবে। সেই সাথে ইঞ্জিন যে অয়েল ফিল্টার আছে যে সকল বাইকে, সে অয়েল ফিল্টারটিও চেঞ্জ করে দিতে হবে। তো এরপরে আপনাদের যে পরিমাণের, যে গ্রেডের অথবা যে কোম্পানির ইঞ্জিন অয়েল ব্যবহার করেন স্বাভাবিকভাবে সেভাবেই করবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।